আলহামদুলিল্লাহ, মালয়েশিয়া অবস্থানরত 15 থেকে 18 লক্ষ প্রবাসীদের প্রাণের দাবি, যে সমস্ত দাবিগুলো রয়েছে, ওই সমস্ত দাবিগুলো নিয়ে আমরা প্রবাসীদের পক্ষ থেকে আমরা সাতজনের একটি টিম প্রতিনিধি হিসেবে আমাদের মহামান্য রাষ্ট্রদূত, আমাদের হাই কমিশন বরাবর একটি স্মারকলিপি জমা দিয়েছি এবং সরাসরি ওনার সাথে দীর্ঘক্ষণ আমরা এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণভাবে মিটিং করেছি। আপনারা স্ক্রিনে স্মারকলিপিটি এবং কি পিকচারগুলো দেখতেছেন। তো আমাদের স্মারকলিপির মধ্যে বা দাবির মধ্যে প্রবাসীদের যেগুলো আমরা উল্লেখ করেছি, আমরা বিস্তারিত আপনাদেরকে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুলে ধরতেছি। যে আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখা শুরু করে দেবেন এবং আমাদের দাবিগুলো আদায় করার জন্য অবশ্যই আপনি আপনার জায়গা থেকে সোচ্চার হবেন। যে আমাদের 1 নাম্বার দাবি ছিল যে প্রবাসীদের সিঙ্গেল এন্ট্রি ভিসা থেকে মাল্টিপল ভিসা করার দাবি, যেটি কিনা অন্যান্য দেশের শ্রমিকরা পাচ্ছে, ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান এবং কি ভুটান বলেন বা ফিলিপিন বলেন, সবাইকে কিন্তু মালয়েশিয়াতে মাল্টিপল ভিসা দিচ্ছে। আপনি যদি আপনার বর্তমান ভিসা দিয়ে একবার দেশে গিয়ে থাকেন, সেম ভিসা দিয়ে আপনি দ্বিতীয়বার দেশে যেতে পারবেন না, আপনাকে আপনার কোম্পানি থেকে রিএন্ট্রি নিতে হবে। আপনার অর্থ খরচ হবে এবং কি সময়ের ব্যাপার রয়েছে। ইন কেস যদি আপনার আব্বা আম্মা বা আপনার পরিবারের কেউ বা অ্যাক্সিডেন্টে আপনাকে ইমার্জেন্সি দেশে যেতেই হচ্ছে, আপনি দেশে যেতে পারবেন না শুধুমাত্র সিঙ্গেল এন্ট্রি ভিসার কারণে। তার পাশাপাশি আপনি যদি অন্য কোনো দেশে ট্যুরিস্ট ভিসা যদি অ্যাপ্লাই করেন, আপনাকে দিচ্ছে না আপনার মালয়েশিয়াতে সিঙ্গেল এন্ট্রি ভিসার কারণে। তো সেক্ষেত্রে আমরা সিঙ্গেল এন্ট্রি ভিসা থেকে মাল্টিপল ভিসা করার দাবি জানিয়েছি, যেটি কিনা 2011 সাল থেকে কিন্তু চক্রান্ত করে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। 11 সাল আগে থেকে সমস্ত বাংলাদেশিরাও কিন্তু মালয়েশিয়াতে মাল্টিপল ভিসা পেয়েছে। আমাদের দ্বিতীয় দাবি ছিল পাশাপাশি মালয়েশিয়ার যে হাই কমিশনে অবস্থানরত যে কিছু সংখ্যক কর্মকর্তা কর্মচারী দুর্নীতির সাথে জড়িত, তাদেরকে যে দ্রুত সময়ে তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া এবং তাদেরকে চাকরিচ্যুত করা। এবং আমাদের 3 নাম্বার দাবি ছিল প্রবাসীদের পাসপোর্ট রিনিউ বিষয়টা আরো সহজ করা, দ্রুত করা এবং যত সম্ভব এমআরপি পাসপোর্টের জন্য মালয়েশিয়াতে একটি যে মেশিন স্থাপন করা, যাতে করে দ্রুত প্রবাসীরা পাসপোর্টটি হাতে পেয়ে যায়, যেটি কিনা অন্যান্য দেশের নাগরিকরা পাচ্ছে মাত্র 15 থেকে 1 মাস মধ্যে কিন্তু পাসপোর্টটা পাচ্ছে। কিন্তু শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে পাসপোর্টের কারণেই কিন্তু যে অনেক প্রবাসী ভাই অবৈধ হয়ে যাচ্ছেন, 5 থেকে 7 মাস, 8 মাস সময় নিচ্ছে মালয়েশিয়াতে পাসপোর্ট রিনিউ দেওয়ার জন্য। এই বিষয়ে আমরা বিস্তারিত জানিয়েছি, এই বিষয়ে তারা ভালোভাবে খতিয়ে দেখতেছেন বলে জানিয়েছেন আমাদেরকে। তার পাশাপাশি যেই প্রবাসীদের যেই লাশ বহন করা সম্পূর্ণ ফ্রিলি করতে হবে, যেটি কিনা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বহন করবে সরকারি খরচে। বর্তমান সময় কেউ যদি মারা যাচ্ছে প্রবাসে, আমরা আমাদের বন্ধু বান্ধবের কাছ থেকে টাকা ধারে ধারে গিয়ে টাকা কালেকশন করে দেশে পাঠাতে হচ্ছে, যেটি কিনা আমি ব্যক্তিগতভাবে অনেক প্রবাসী ভাই লাশের জন্য নিজে ধারে ধারে গিয়েও কিন্তু টাকা কালেকশন করেছি। তো সেক্ষেত্রে এই বিষয়ে আমরা কথা বলেছি, আমাদেরকে আশ্বাস দিয়েছেন। তার পাশাপাশি যে সমস্ত ভাই বন্ধুগণ যে মালয়েশিয়াতে প্রবাসীরা জেলখানায় বন্দী রয়েছেন শুধুমাত্র ট্রাভেল পারমিট ডকুমেন্টের জন্য বা অন্যান্য কয়েকটি বিষয় নিয়ে, কোন দেশের নাগরিক, নাগরিকত্ব প্রমাণ না হওয়ার কারণে কিন্তু সাজা শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু তাদেরকে ইমিগ্রেশন ডিপোতে ক্যাম্পে পড়ে থাকতে হচ্ছে। এই বিষয়ে আমাদের হাইকমিশনকে আরো খতিয়ে দেখার জন্য, আরো যোগাযোগ রাখার জন্য আমরা আহ্বান জানিয়েছি, অনুরোধ করছি। তার পাশাপাশি বর্তমান সময় টিকিটের মূল্য ঊর্ধ্বগতির কারণে কিন্তু অনেক প্রবাসী ভাই অতিরিক্ত টাকা দিয়ে দেশে যেতে বাধ্য হচ্ছে। হঠাৎ করে সিন্ডিকেটের কারণে, টিকিট দাম বৃদ্ধির কারণে কিন্তু অনেক প্রবাসী ভাইরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিষয়ে আমাদের হাইকমিশন মহোদয়ের কাছে আমরা আহ্বান জানিয়েছি যাতে করে সিন্ডিকেট বাতিল করে দিয়ে টিকিট আরো যে সহজলভ্য করে দেওয়ার জন্য, যাতে করে প্রবাসী ভাইরা যাতায়াত করতে পারে। বর্তমান সময় একটি টিকিট কেটে দেশে যেতে হলে কিন্তু আপনাকে 2টি মাস থেকে 3টি মাসের বেতন নষ্ট করতে হচ্ছে দেশে যাওয়ার জন্য। এই বিষয়ে এবং কি তার পাশাপাশি প্রবাসীদের ভোটার আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র এবং কি প্রবাসীদের যে ভোটার বা ভোট দেওয়ার কার্যক্রম নিশ্চিত করা, এই বিষয়ে আমরা আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। তো সেক্ষেত্রে আমাদের হাইকমিশন মহোদয় আমাদেরকে অনেক লম্বা সময় দিয়েছেন এবং কি বিস্তারিত তথ্যগুলো জেনেছেন। আমরা এছাড়া অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করেছি। তো সেক্ষেত্রে হাইকমিশন মহোদয় সমস্ত কিছু নোট করেছেন এবং কি তারা পর্যায়ক্রমে বিষয়গুলো ভালোভাবে খতিয়ে দেখবেন এবং কি দ্রুত কার্যকর করবে বলে জানিয়েছেন। তার পাশাপাশি আমরা আরেকটা জিনিস জানিয়ে রাখতেছি, আমরা যে শুধুমাত্র স্মারকলিপি জমা দিয়ে এসেছি, দায়িত্ব শেষ হয়ে গেছে এমনটা কিন্তু নয়। আপনারা জানেন যে শুধুমাত্র প্রবাসীদের এই সমস্ত দাবি নিয়ে আমরা এর আগেও কিন্তু দুই থেকে তিনবার হাইকমিশন গিয়েছি, স্মারকলিপি জমা দিয়েছি, তাদের সাথে কথা বলেছি এবং কি আমরা সংবাদ সম্মেলন পর্যন্ত করেছি। আমরা এই বিষয়ে ক্ষান্ত হচ্ছি ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে সাথে নিয়ে আমরা আমাদের দাবিগুলো আদায় করবো ইনশাল্লাহ, করা পর্যন্ত আমরা ক্ষান্ত হব না। আমরা প্রয়োজনে আবার যাব, আবার আমরা সংবাদ সম্মেলন করবো এবং কি আমরা আমাদের এই সমস্ত স্মারকলিপিগুলো আমরা কিন্তু ইমেলের মাধ্যমে ইতিমধ্যে আসিফ নজরুল স্যারের কাছে পাঠিয়েছি, যেখানে যেখানে প্রয়োজন আমরা পাঠাচ্ছি, আমরা তদবির করতেছি, যেভাবেই হোক প্রবাসীদের অধিকার আদায় করতে হবে। শুধুমাত্র আপনাদের যে আপনার জায়গা থেকে আপনাকেও প্রতিবাদ বা আপনার জায়গা থেকে আপনাকেও সোচ্চার হতে হবে এই সমস্ত বিষয়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।